বন্ধুরা, সংক্রান্তি মানেই নতুন সূর্যের আগমন, নতুন বছরের আশীর্বাদ। কিন্তু জানেন কি, এই দিনেই এমন কিছু খাবার আছে যা ভুলেও মুখে দেওয়া যায় না। শাস্ত্রে বলা আছে, সংক্রান্তির দিনে যদি এই পাঁচটি খাবার খাওয়া হয় তবে ঘরে আসতে পারে দুর্ভাগ্য, অর্থ সংকট আর রোগবালাই। অনেকে না জেনেই সকাল থেকে এই খাবারগুলো খেয়ে ফেলেন আর পরে অবচেতনে ডেকে আনেন নিজেদের জীবনের বিপদ। আজকের অমৃত বাণীতে জেনে নিব কোন পাঁচটি খাবার সংক্রান্তির দিনে খাওয়া নিষেধ আর কেন পুরাণে ওইগুলো কি অশুভ খাদ্য বলে বলা বলা হয়েছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষে বলবো কোন খাবার খেলে ভাগ্য উল্টে যাবে সৌভাগ্যে। নাম্বার এক, আমিষ খাবার। সংক্রান্তির দিন সূর্যদেবের পুজো হয়, তাই ওই দিনে প্রাণীজ খাবার নিষিদ্ধ। ওই দিন মাংস, মাছ বা ডিম খেলে পাপ ফল আসে বলে শাস্ত্রে বলা আছে। নাম্বার টু, পেঁয়াজ রসুন তামসিক খাবার বলে মনে করা হয়। ওই দিনে শরীর মন শান্ত রাখার জন্যে পেঁয়াজ রসুন না খাওয়াই উত্তম। নাম্বার থ্রি, বাসি ভাত ও গত দিনের রান্না। সংক্রান্তির দিনে সূর্য পুজোর পরেই তাজা রান্না খাওয়া উচিত। বাসি ভাত খেলে ঘরে আসে দারিদ্রতা ও অলসতা। নাম্বার ফোর, মদ বা নেশা জাতীয় কিছু। ওই দিনে নেশা করলে সূর্য ও দেবতাদের ক্রোধ নেমে আসে বলে বিশ্বাস, তাই ওই দিন সম্পূর্ণ পরিষ্কার পবিত্র থাকা উচিত। নাম্বার ফাইভ, কলা বা চিড়ে একসঙ্গে। অনেকে মনে করেন পিঠার সঙ্গে কলা ও চিড়ে খাওয়া শুভ, কিন্তু শাস্ত্রে বলা আছে এই সংযোগ সূর্যদেবের অগ্নিতত্ত্বকে দুর্বল করে, তাই সংক্রান্তির দিন সকলে এই মিশ্রণ খাওয়া নিষেধ। মনে রাখবেন বন্ধুরা, সংক্রান্তির দিন শুধু উৎসব নয়, এটি প্রকৃতির সঙ্গে আত্মিক সম্পর্ক জাগানোর দিন। এই দিনে যদি আপনি নিষিদ্ধ খাবারগুলো এড়িয়ে চলেন, তাজা পোড়া পিঠা, আলু ও সাত শাক খান, তাহলে ঘরে আসবে লক্ষ্মী ও কুবেরের কৃপা। তাই আজকের অমৃতবাণীর উপদেশ, খাওয়া হোক ভক্তি, ছোঁয়া হোক পুজো, সংক্রান্তির দিনে নিজেকে রাখুন পবিত্র, ভক্তিতে পরিপূর্ণ। এবং কমেন্টে অবশ্যই লিখবেন বন্ধুরা, জয় সূর্যদেব, জয় মা সংক্রান্তি। বন্ধুরা, একটি লাইক করুন। নমস্কার।